রাজ্যে আবার গণপিটুনিতে মৃত এক ব্যক্তি। ঘটনা ভাঙড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ভাঙড় বাজারে। চোর সন্দেহে ফুলবাড়ি এলাকার বাসিন্দা আসগার মোল্লা নামে ওই ব্যক্তিকে জেরা করা হয়, তারপর শুরু হয় মারধর। অভিযোগ, দীর্ঘক্ষণ এই ঘটনা চললেও আসেনি পুলিশ। এমনকি মৃত্যুর পর আসগার মোল্লার দেহ দীর্ঘক্ষণ পড়ে থাকলেও আসেনি পুলিশ। গ্রামবাসীর দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর থেকে বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন কার্যত মুখে কুলুপ এঁটেছে। ঘটনায় সরব হয়েছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
কতদিন একবারও চুরি আছে, নাইট গার্ডরা চলে যায়, তারপরে চুরি হয়। এবার নাইট গার্ডদের ধরা হয়, নাইট গার্ডরা বলে আমরা তো চলে গেলে তারপরে হচ্ছে, তা আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। এবার সব হাতে না, এবার এরা সব ফলো রেখেছে কি আসে না আসে। এবারে ফলো রেখে আজকে ধরে ফেলেছে, ধরে আটিয়ে রাখা ছিল, বেঁধে রাখা ছিল, মানে বেঁধে এবার টুকটাক পাবলিক সবাই এসে চটচাপড় মারতে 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 তারপর কী হয়েছে, বেহুশ হয়েছিল। আমরা।
পুলিশ সন্দেহে একেবারে ভাঙড় থানা লাগোয়া 200 মিটারের মধ্যে গণপিটুনিতে আবার মৃত্যু। ভাঙড়, আর ভাঙড় মানে দাপটের ভাঙড়। কলকাতা পুলিশ, দ্রুত কলকাতা পুলিশ করে দেওয়া হলো যাতে ওখানে আর কোনো অসুবিধে না হয়। মুশকিল আসান মুখ্যমন্ত্রীর, মুখ্যমন্ত্রীকে তো জবাব দিতে হবে। এটা কি হচ্ছে? ভাঙড় থানা থেকে 200 মিটারের মধ্যে গণপিটুনি এবং মৃত্যু, চুরির অপবাদে এই গোটা রাজ্য জুড়ে তাই চলছে।